আজকে হচ্ছে আমার মুরগিগুলোকে আমি চা করে খাওয়াবো। তো আমার তো চা খুবই পছন্দ, আর এখন দেখলাম আমার মুরগিগুলোরও চা খুব পছন্দ। তো এই ভিডিওটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। আর এখানে হচ্ছে আমি মুরগির জন্য চা বানাচ্ছি। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই যে সকাল এখন বাজে নয়টা, আর এখন হচ্ছে আমি একটু রং চা করব। তো এখানে হচ্ছে এই যে কিছু আদা ছেঁচে আমি দিয়ে দিছি পানিতে, আর কিছু মশলা অ্যাড করে দিছি। আর এখানে হচ্ছে আমার একটা তুলসী পাতা গাছ, এই যে দেখেন এই পাতাগুলো কিন্তু আমার যে মুরগিগুলো হচ্ছে আমি ছেড়ে পালন করি ওরাই বেশিরভাগ এই পাতাগুলো খেয়ে ফেলে। তো চিন্তা করছি বাসায় আরও কয়েকটা তুলসী গাছ লাগাবো, কারণ মুরগিরা দেখি তুলসী পাতাও খুব পছন্দ করে। আর এখন যেহেতু শীতকাল, তো চিন্তা করলাম একটু মশলা চা করে ওদেরকে দিয়ে দিই। তো এখানে একটু বেশি করে আমি তুলসী পাতা দিয়ে এই যে ধুয়ে সুন্দর করে ওয়াশ করে তারপরে হচ্ছে দিয়ে দিছি। আর এই পানিটা আমি অনেকক্ষণ পর্যন্ত জাল করে নিছি। এখান থেকে কিন্তু আমিও এক কাপ চা খাইছি আর মুরগিদেরকেও দিয়ে দিছি। আজকে আজ হচ্ছে মুরগিকে চা খাওয়াবো। তো এখানে এই যে আমি পানির পাত্রে হচ্ছে মশলা সহই মানে দিয়ে দিছি উপরে উপরে পানিটা। আর শীতকালে হচ্ছে কয়েকটা নীতি মানলে আপনার মুরগিগুলোকে আপনি খুব সুন্দরভাবেই সুস্থ রাখতে পারবেন। তার মধ্যে হচ্ছে একটা একটা নিয়ম হচ্ছে এই যে কোনো প্রকারের কোনো হাওয়া বাতাস যাতে মুরগির ঘরে না ঢুকে সেদিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমরা হচ্ছে এই যে বিকেলবেলা মানে সন্ধ্যার আগেই হচ্ছে মুরগিগুলোকে সব ঘরে ঢুকিয়ে তারপর হচ্ছে এই যে দেখেন চারোপাশে হচ্ছে আগে আমাদের কিন্তু বস্তা দেওয়া আছে, চালের যে ছালার বস্তাগুলো হয় ওইটা ওটা দিয়ে তারপরে হচ্ছে উপর দিয়ে যে এক পাশে ত্রেপালটা হয় না এই জন্য এক পাশে বড় প্লাস্টিক দিয়ে দিছি, আর এই পাশ দিয়ে হচ্ছে ত্রেপালও দিয়ে দিছি আমরা। তো কোনো প্রকারের বাতাস কিন্তু আমার এই ঘরের ভিতরে ঢুকতে পারে না। আর এগুলো হচ্ছে আমাদের কবুতরের খোপ, এগুলোতেও সেম একইভাবে দিয়ে দিছি। আর এটা কিন্তু শীতের সময় অবশ্যই ঢেকে দিতেই হবে মুরগিকে, না হয় ওদের ঠান্ডা লেগে যাবে। আর ঠান্ডা হচ্ছে মুরগির সকল রোগের মা বলা হয় আর কি। ঠান্ডাটা হচ্ছে লেগে গেলে ওদেরকে বিভিন্ন রোগে আক্রান্ত হয় ওরা, আমাশয়, রানীক্ষেত যাই বলেন না কেন এই ঠান্ডা থেকেই শুরু হয়।
ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে হচ্ছে আমাদের বাহিরে আরেকটা খোপ এটা। তো এই খোপটাকেও দেখেন, ভিতরে হচ্ছে আমরা এই যে সিমেন্টের যে বস্তাগুলো হয় ওগুলা দিয়ে তারপর হচ্ছে উপরে হচ্ছে আরেকটা এই যে ছালার বস্তা দিয়ে দিছি। তো এখন সকাল নয়টার মতো বাজে, রোদ উঠে গেছে। তো আমি এখন আমার সমস্ত মুরগিগুলো ছেড়ে দিব। বাহিরের মুরগিগুলো ছেড়ে ওদেরকে খাবার দিয়ে দিছি। আর এখন চলে আসছি ঘরের মধ্যে। তো এই ঘরেও আমাদের কয়েকটা খাঁচা আছে। আর সেম একইভাবে দেখেন আমরা এগুলা সব ঢেকে দিছি, কারণ একটু হাওয়া লাগলেই সর্বনাশ হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমার এই যে কয়েকদিন আগে যে বাচ্চাগুলো ফুটছিল লালপরির, ওই বাচ্চাগুলো আছে। তো ওগুলাকে হচ্ছে এই যে সারা রাত লাইট দিয়ে রাখি। আর সামনে দিয়ে যে দিক দিয়ে আমার মনে হয়েছে একটু ফাঁকা, ওই দিক দিয়ে হচ্ছে এই যে নেটের যেই ইটা আছে এখান দিয়ে হচ্ছে আমরা এই যে বস্তা দিয়ে ডেকে দিই। তো শীতকালে হচ্ছে ঠান্ডাটার থেকে যদি ওদেরকে রক্ষা করা যায়, আর লাইটের ব্যবস্থা করে দিতে হবে। লাইট ভালো লাইটের আলো না থাকলে হচ্ছে ডিমের প্রোডাকশন কমে যায়। তো এই কয়েকটা নীতি মানলেই হচ্ছে আপনি শীতের মধ্যে সম্পূর্ণ আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন।